الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى عز وجل في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই মহব্বতে আমার সঙ্গে আল্লাহ তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। وفي آية أخرى قال الله تعالى: من جاء بالحسنة فله عشر أمثالها. وفي آية أخرى قال الله تعالى: لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. وفي آية أخرى قال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء وتزيد في العمر. صدق الله العظيم وصدق رسوله النبي الحكيم الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. نبی دو جہان میں مثال محمد جمال خدا کمال محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله কত সুন্দর মদিনা, যার নাই কোনো তুলনা। কত সুন্দর মদিনা, যার নাই কোনো তুলনা। তোমরা বুঝো কেন বুঝো না, তোমরা বুঝো কেন বুঝো না, এই ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি এই জন্য যে মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে আজ পবিত্র জুমার দিন আল্লাহর মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য উচ্চ আওয়াজ করুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর শুকরিয়া আদায় করি এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখির জামানার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনবিন, আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এই জমিনে স্বীকৃতি দান করেছেন। এই জন্য উচ্চ আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কিরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করেন বিধায়, ভালোবাসেন বিধায় আজকে আমরা মসজিদে আসতে পেরেছি। জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ পাক আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আবার উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো তা হচ্ছে দান সদকার ফজিলত। এই দান সদকা যদি করা হয় তাহলে কি ফজিলত হবে এবং দান করে যদি খোঁটা দেওয়া হয় তাহলে সে পরিণাম কি হবে সেই সম্পর্কে আলোচনা। মুআজ্জাজ হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক ইমানদারদেরকে বলেছেন, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, সদকা করো, এবং সেই সদকা করে তোমরা কোনদিন কোন মানুষকে দান করে ধোঁকা দিও না। আমাদের মধ্যে অনেক আছে যে আমরা মানুষদেরকে দান করি আবার তাদের ধোঁকা দেয়, সেটা কখনো করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিলেন, যদি তোমরা দান করো, যদি ধোঁকা দাও তাহলে সেই দানের কোনো সওয়াব হবে না, সওয়াব পাবে না। এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন কারীমের মধ্যে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র ইমানদারদেরকে ডেকে বলেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা এই জগতে ঈমান এনেছো, আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান এনেছো, মুসলমান ঈমানদার হয়েছো, তোমাদেরকে আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমরা কখনো যখন তোমরা কোনো কিছু আল্লাহর রাস্তায় যখন সদকা করবে, দান করবে, এই দানের সদকা করতে কোনোদিন তোমরা মানুষদেরকে তোমরা দানের সদকা দিবে না। লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। দান করে যদি তোমরা ধোঁকা দাও, তাহলে এই দানের সওয়াব যখনই তোমরা পাবে না, সবকিছু নষ্ট হয়ে যাবে, কাজে আসবে না। যেমন ভাবে যদি দান করার জন্য মানুষকে ধোঁকা দাও, এই দান কোনোদিন কাজে আসবে না। আল্লাহ পাক বলেছেন, বান্দা, তোমরা দান করে কোনোদিন তোমরা ধোঁকা দান করবে না। এই জন্য আমরা যদি কাউকে দান করি, তাহলে সেটা যেন শুধু আল্লাহর জন্য হয়, আল্লাহকে খুশি করার জন্য যারা দান করবে, দান সদকা করবে, আল্লাহ পাক সেই দান কবুল করে নেবেন। সেটার উসিলায় দুনিয়ার সকল বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার কাছে সবচাইতে তোমার যে প্রিয় বস্তু, সেটা আমি আল্লাহর জন্য দান করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও জগতের আমার বান্দা বান্দিরা, তোমাদের কাছে যেটা সবচাইতে প্রিয় সেটা আমি আল্লাহর জন্য, তোমরা আমি আল্লাহর জন্য দান করে দাও। সুবহানাল্লাহ। সেটা তোমাদের জন্য কল্যাণময় হবে, সেটা তোমাদের জন্য ভালো হবে। যদি তোমরা তোমাদের জন্য কল্যাণ করো, কিছু আখিরাতে পেতে চাও, তাহলে তোমাদের প্রিয় বস্তু, প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় তোমরা দান করো। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কিরাম, যদি আপনি ঘটনা শুনে তাহলে বুঝতে পারবেন দান করলে কিন্তু সব কেন হয়। খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন তার বিবাহের সময় হল, বিবাহের সময় কেন তিনি একটি পোশাক, নতুন পোশাক বানিয়েছিলেন নিজের গায়ে দেওয়ার জন্য, আর পুরাতন পোশাক গায়ের মধ্যে তিনি দিলেন, নিজে পরিধান করলেন। বললেন যে নতুন পোশাক আমি আমার বিবাহের সময় আমার গায়ের মধ্যে দিব। হঠাৎ করে যে সময় তিনি নতুন পোশাক বানাইলেন, এই সময় সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন ভিখারি মহিলা এসে বলল, ও ফাতেমা, আমাকে আমার গায়ের মধ্যে পোশাক নাই, পবিত্র পোশাক নাই, আমাকে কিছু সাহায্য দান করে পোশাক আমাকে দান করো। সুবহানাল্লাহ। যেই সময় ভিখারি মহিলা, যেই সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে সময় দান চাইল, তিনি মনে মনে চিন্তা করলেন, আমি তো একটি জামা নতুন বানিয়েছি, এই জামাটি যদি আমি দিয়ে দিই তাহলে আমি কি করবো? মনে মধ্যে যখন জল্পনা কল্পনা চিন্তা আসলো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত তিনার মনের মধ্যে কোরআনের আয়াত তেলাওয়াত হয়ে গেল যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ফাতেমা, তোমার সবচেয়ে প্রিয় যে জামাটা, সেই জামাটা আল্লাহর জন্য তুমি তাকে দান করে দাও। সুবহানাল্লাহ। যেই সময় চিন্তা ভাবনা করলেন, চিন্তা করার পর তিনি তার নতুন গায়ের মধ্যে পুরাতন জামা ইচ্ছে করে গায়ের জামাটা পুরান জামাটা লোকের দিতে পারতেন, কিন্তু দেন নাই। তিনি আল্লাহকে কোরআন আল্লাহ পাক বলেছেন প্রিয় বস্তু কল্যাণের জন্য দান করা, এই জন্য নিজের দান করে নতুন পোশাককে সেই ভিখারি মহিলাকে তিনি দান করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য যদি কখনো কোনো ভিখারি আমাদের কাছে যায়, তখন তাকে আদর সহিত কথা বলে তার সাথে ভালো আচরণ করে তাকে যা পারেন শ্রদ্ধা করবেন, দান করবেন, সেটা অনেক ফজিলত। কোরআন হাদিসের সমস্ত যাই দান করবে আল্লাহ পাক তাকে দুনিয়ার বালা মুসিবত থেকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কিরাম, এই জন্য দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু, দানশীল যারা আল্লাহর বন্ধু, আর যারা দান করে না এরা আল্লাহর শত্রু। আল্লাহর বন্ধু যারা তারা হচ্ছে দানশীল। সুবহানাল্লাহ। দানশীল ব্যক্তি যদি ফাসিক হয়, পাপী হয়, তাহলে সে আল্লাহর নৈকট্য পাবে। কারণ আল্লাহ পাক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, দানশীল ব্যক্তি কারা? দানশীল ব্যক্তি হচ্ছে আল্লাহর বন্ধু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কথা তিনি জানিয়ে দিলেন, আল বাখিলু আদুল্লাহ, যে ব্যক্তি কৃপণ সে ব্যক্তি তারা দান করে না, তারা কোনোদিন আল্লাহর বন্ধু হতে পারে না। আল বাখিলু আদুল্লাহ, যারা বখিল মানুষ, কৃপণ ব্যক্তি কখনো আল্লাহর বন্ধু না, সে হচ্ছে আল্লাহর শত্রু। লাউ কানা ফাসিকান, সে ব্যক্তি যদি ফাসিক হতে চায়, পাপাচারী হতে চায়, তাহলে আমার আল্লাহ দানের বিনিময়ে তাকে বন্ধু বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি আবেদ হয়, নেককার হয়, পুণ্যবান হয়, আর যদি সেই ব্যক্তি আল্লাহর জন্য দান করে, তাহলে আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু, যে গোপনে দান করবে, যার ডান হাতে দান করলে বাম হাতে খবর জানে না, বাম হাতে যদি মানুষ দুইটি দান করে ডান হাত করতে পারবে না, মানুষ দেখানোর জন্য নয়, যারা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যারা দান সদকা করবে, গোপনে যারা মানুষদেরকে দান করবে, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, সে ব্যক্তি আমার আল্লাহর বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? আমাদের গোপনে মানুষদেরকে দান করি। লাউ কানা, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি গোপনে দান করবে সে ব্যক্তি যদি আল্লাহর জন্য যদি পাপী হয়, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে দান সদকার বিনিময়ে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর দানশীল যদি কৃপণ ব্যক্তি আল্লাহর বন্ধু হয়, তাহলে সেই ব্যক্তি কৃপণ দান করে না, সে কোনোদিন আল্লাহর বন্ধু আবেদ হলেও সে কোনোদিন নেককার হতে পারে না। যারা আল্লাহর জন্য দান করে।
এই প্রসঙ্গে আল্লাহর নবী আমাদেরকে কি জানিয়ে দিচ্ছেন? ও আমার উম্মতেরা, তোমরা দান সদকা করো, কেননা দান সদকা বালা মুসিবত থেকে রক্ষা করে। আল্লাহ বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল বালা মুসিবত দূর করে সদকা দিলে, আর সদকা দিলে বালা মুসিবত দূর হয়ে যায়। আমার আল্লাহ হায়াতকে বৃদ্ধি করবেন, বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা দান করবে আল্লাহর রাস্তায়, যদি তুমি এক দিরহাম দান করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দানের বিনিময়ে আমার আল্লাহ 10 গুণ বাড়িয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যদি কোনো ব্যক্তি কল্যাণের জন্য আল্লাহর রাস্তায় দান করে, তাহলে সেই ব্যক্তির দানকে আল্লাহ 10 গুণ বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। যেমন আল্লাহর নবীর সাহাবী যার নাম ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেলাফতকালে আল্লাহর নবীর সাহাবী যখন আবু বকর খেলাফতের দায়িত্ব নিলেন, খেলাফতের দায়িত্ব নেওয়ার সময় এলাকার মধ্যে কয়েকদিন যাবত দুর্ভিক্ষ দেখা দিল, কোনো খাবার নাই, মানুষের কোনো ফল ফসল জন্মে না, খাবারের দুর্ভিক্ষ দেখা দিল। সকল মানুষ একত্রিত হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, সাহাবী, এই মদিনা শরীফের ভিতরে কয়েকদিন যাবত হয়ে গেল এই দুর্ভিক্ষ দেখা দিচ্ছে এই এলাকার মধ্যে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর যখন খলিফা ছিলেন, তখন তিনি যখন দেখা দিলেন এই দুর্ভিক্ষ দেখা দিল, সকল মানুষকে বলল, নবী সাহাবী একটু দোয়া করো, আল্লাহ পাক যেন আমাদের উপর থেকে যেন বালা মুসিবত দূর করে দেন, সুবহানাল্লাহ। সবাই একত্রিত হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবী সাহাবীর কাছে গিয়ে বলল যে ইয়া নবী সাহাবী, আপনি একটু দোয়া করুন যেন আল্লাহ পাক আমাদেরকে এই দুর্ভিক্ষ থেকে রক্ষা করেন, বালা মুসিবত যেন আমাদের কাছ থেকে সরিয়ে নেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও জগতের মানুষ, তোমরা আগামীকাল ভোরবেলা সবাই চলে আসবে। সুবহানাল্লাহ। কখন চলে আসবে? ভোরবেলা যখন চলে আসবে, আসার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও লোকেরা, তোমরা ভোরবেলা তোমরা চলে আসবে। আসার পরে সবাইকে যখন বললেন আগামীকাল সকালবেলা সবাই চলে আসবে, তোমাদের সবাইকে নিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করব। সুবহানাল্লাহ। যে সময় ভোরবেলা সকল মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সকালবেলা সবাই এসে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হওয়ার পরে তিনি দেখতেন কিছুক্ষণের ভিতরে এই আল্লাহ নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরের দেশ থেকে কিছু পণ্য মালামাল নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। কিছু পণ্য নিয়ে আসছেন, খাবার নিয়ে আসছেন। এই খাবার দিকে সব মানুষ একেবারে সবাই খাবার জন্য পাগল। সবাই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, আপনি খাবারগুলো আমাদের কাছে তরকারিগুলো বিক্রি করেন, কিভাবে বিক্রি করবেন, কত দাম দিব? উসমান গনি বলেন, আমি প্রতি দাড়ি পাল্লা সমান দাড়ি সমান 1 টাকা করে পাই। তিনি বললেন, এভাবে তুমি অনেক টাকা, প্রায় 600 এরকম হয়ে যাবে, 600 দাম দেওয়া লাগবে আমাকে। লোকেরা বলল, আমাদের কাছে কোনো টাকা পয়সা, এত টাকা পয়সা নাই, তাহলে আমরা কিভাবে আপনাকে এত টাকা পয়সা দিব, আমাদের কাছে এত টাকা পয়সা নাই। জবাব দিলেন সঙ্গে সঙ্গে লোকেরা একথা বললেন, না, আমি তোমাদের কাছে বিক্রি করবো না। কিছুক্ষণ পরে, কয়েক দিন পরে, কিছুদিন পরে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বললেন, এ মদিনার মানুষ, তোমরা নিয়ে আমার কাছ থেকে আজ তোমাদের আমি আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য ফি সাবিলিল্লাহ তোমাদেরকে আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। তিনি সব কিছু দান করলেন, কোনো টাকা নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি ব্যাপার, তুমি তো বলেছিলে টাকা ছাড়া কোনো মানুষকে খাবার দিবে না, তরকারি দিবে না, দান করবে না, কিন্তু এখন থেকে টাকা ছাড়া তুমি মানুষদেরকে খাবার দিচ্ছ, কারণ কি? সঙ্গে সঙ্গে উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আবু বকর, আমি এখন এই জন্য মানুষদেরকে আল্লাহর জন্য দান করেছি, আমার আল্লাহ আমাকে এর বিনিময়ে, আমার দানের বিনিময়ে 10 গুণ সওয়াব দান সুবহানাল্লাহ। আমি সেটা আল্লাহর জন্য দিয়েছি যেন আল্লাহ পাক আমাকে 10 গুণ সওয়াব দান করেন। আমি আল্লাহর জন্য দিয়েছি। কিছুদিন পরে ওই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা স্বপ্ন দেখে আল্লাহর নবী কি যেন আল্লাহর নবী কোথাও যেন একটু মানে তাড়াতাড়ি যাওয়ার জন্য রওনা হলেন নবীজি। রওনা হওয়ার পরে হঠাৎ করে পথিমধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বহুদিন যাবত হলো আপনার সাথে কোনো সাক্ষাৎ হয়নি, নবী আপনাকে তো দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ একটু থামুন, কি ব্যাপার, কি হয়েছে, আপনি কিসের জন্য এত তাড়াতাড়ি দৌড়ে যাচ্ছেন, কারণ কি? আল্লাহ নবী বলেন, আমাকে আর থামাও না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাহাবী উসমানের প্রতি এত খুশি হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিলেন, ও হাবিব, আমার উসমানের জন্য আমি আল্লাহ বেহেশতে তার কি সম্মান কি সাথে রেখেছি, যাও তুমি তাড়াতাড়ি দেখে আসো। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজিকে আমি এই কথা বললাম, নবীজি বলেন আমাকে আর তোমার সাথে কথা বলতে হবে না, আমি যাচ্ছি। আমার আল্লাহ উসমানের জন্য বেহেশতে কি নিয়ামত রেখেছেন সেটা দেখার জন্য। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আমার উসমানের দান করেছে আল্লাহর জন্য, দানের বিনিময়ে আমার আল্লাহ পাক বেহেশতে উসমান রাদিয়াল্লাহু তাআলার জন্য এত সুন্দরভাবে আমার আল্লাহ সেই উসমানে আমার আল্লাহ সেই উসমান রাদিয়াল্লাহু তাআলার জন্য আল্লাহ সেই বেহেশতে অসংখ্য নিয়ামত রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য যারা দান সদকা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। সম্মান করতে হলে দুনিয়াতে যদি বালা মুসিবত থেকে বাঁচতে চাও, দুনিয়াতে শান্তিতে বাঁচতে চাও, তাহলে দান সদকা অবশ্যই করা প্রয়োজন। কেননা দান সদকা করলে আয়ু বেড়ে যায়, হায়াত বেড়ে যায়, আবার বালা মুসিবত আল্লাহ পাক দূর করে দেবেন। সুবহানাল্লাহ। প্রতিদিন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ দুইজন ফেরেশতা আমার আল্লাহ প্রতিদিন পৃথিবীতে প্রেরণ করেন। একজন ফেরেশতার কাম হইল সে আল্লাহর কাছে শুধু আল্লাহ যারা দান করে, যারা সদকা করে, আল্লাহ তুমি তাদের নিয়ামতকে অসংখ্য গুণে বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। একজন ফেরেশতা দান করার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আরেকজন ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ দানশীল ব্যক্তি সে দান করে না, কৃপণ ব্যক্তির জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি কৃপণ ব্যক্তিকে দুনিয়াতে ধ্বংস করে দাও। বলেন নাউজুবিল্লাহ। প্রতিদিন দুইজন ফেরেশতা নাযিল হয়। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, সেই ফেরেশতারা এই পৃথিবী বিচরণ করে আর দেখে তারা দান করে, যারা দান করে তাদের জন্য সে দোয়া করে, সুবহানাল্লাহ। আর দান করে যেন ফেরেশতা নিজে দোয়া করে। আবার যারা দানের সামর্থ্য থাকা সত্ত্বেও দান করে না, সদকা করে না, তাদেরকে ফেরেশতা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি তাদেরকে এই জমিনে ধ্বংস করে দাও, তাদের দান সদকা থাকা সত্ত্বেও দান করে না। বর্তমান জামানায় এমন অবস্থায় আমরা পার করছি, আমরা সবাই জানি আমাদের মধ্যে অনেকেই আছে, কিন্তু আমাদের কি উচিত, আল্লাহ আমাদের কি শিক্ষা দিলেন, আমরা কি করি? আমরা নিজে পেট করে খাই, কিন্তু নিজের ভাই, নিজের বোন, আত্মীয় স্বজন তাদেরকে খাবার দিই না, দান সদকা করি না। যারা দান সদকা করে মনে রাখবেন কিয়ামতের ময়দানে যারা মানুষদেরকে পোশাক করে খাবার দিবে, আল্লাহ পাক আরশে আজিমের থেকে তাদেরকে তারা বলবেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কেরাম, আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন আমরা সঠিকভাবে যেন আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ পাক আমাদেরকে যা রিজিক দিয়েছেন, আমরা যেন সেই রিজিক থেকে আমাদের যেন উত্তম জিনিসটা আল্লাহর জন্য ব্যয় করি, আল্লাহর রাস্তায় ব্যয় করি, সেটা আমাদের কর্তব্য, সেটা আমাদের দায়িত্ব। আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। যে দুনিয়াতে যে খাইলাম বাঁচলাম সেটা নয়, এই দুনিয়াতে আখিরাতের জন্য কিছু সঞ্চয় করা আমাদের প্রত্যেকের জন্য উচিত। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দেন যেন আমরা নির্দ্বিধায় যেন যাদের সামর্থ্য আছে আমরা যেন গরিব মিসকিন যারা অসহায় তাদেরকে যেন আমরা দান করতে পারি। এই দানের বিনিময়ে যেন আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার আগত বালা মুসিবত বিপদ আপদ বেমার আজার থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে মাফ করেন। আমরা যেন সবাই দানশীল হতে পারি, দানশীল আল্লাহর বন্ধু।